প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে চা পাতা নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে করে, চা শ্রমিকও যাচ্ছে সাথে। এই যে শ্রমিকগণ, এরা চা তুলছে, চা পাতা উঠিয়ে সারাদিন পাতা উঠিয়ে আসলে এরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারা বাড়িতে যাবে এখন। সকালবেলা আসে আর সন্ধ্যাবেলায় তারা চা পাতা তুলে বিকেলে ম্যানেজার থাকে, ম্যানেজারদেরকে চা পাতাগুলোকে বুঝিয়ে দিয়ে তখন তারা নিজ নিজ বাড়িতে তারা চলে যায়। প্রিয় দর্শক, এই হচ্ছে চা বাগান, আরো একটি চা বাগান। এখন সবারই যাবার সময় হয়ে গেছে, তারা এখন সকলেই বাড়ির দিকে যাবে এবং তারা সারাদিন ধরে চা গাছ চা বাগান থেকে চা সংগ্রহ করেছে এবং এখন তারা সেই চা পাতাগুলোকে জমা দিয়ে ম্যানেজারের কাছে জমা দিয়ে তারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রিয় দর্শক, আমরা আবারও চা বাগানে এসেছি। দেখতে পাচ্ছেন চা বাগানের সৌন্দর্য, এই যে কত সুন্দর। আসলে মনে হচ্ছে একটি আলমারিতে বা একটি মানে খাবার মেনুতে খাবার সাজিয়ে রাখা হয়েছে। কত সুন্দর করে যে গাছগুলিকে রোপণ করা হয়েছে। প্রকৃতি বলে দিচ্ছে যে আসলে কত সুন্দর এই প্রকৃতি। এই প্রকৃতি আমাদেরকে আসলে মনোমুগ্ধ করে দেয়। আমরা আজকে চা বাগানে এসেছি আমাদের বাচ্চাদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে। খুব আনন্দ করছে আসলে, মেয়েটি খুব আনন্দ করছে। হ্যাঁ, এইটা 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 ধরতে পারবে না। খুব আনন্দ করছে দুই ভাই বোন, তারা আনন্দ করছে, খেলাধুলা করছে। এই হচ্ছে মূলত রাস্তা, চা বাগানের ভিতরে রাস্তা। এভাবে পুরো চা বাগানের ভিতরে রাস্তা রয়েছে। আসলে এই রাস্তা দিয়ে তারা বিভিন্ন বাগানে তারা যায় এবং তারা সেখানে গিয়ে শ্রমিকদের কাছ থেকে সারাদিন শ্রমিকরা যে চা বাগানে চা ওঠায়, ওঠানোর পরে এই শ্রমিকদের কাছে চা পাতাগুলো সংগ্রহ করে তখন তারা মিলে নিয়ে যায়, মিল ফ্যাক্টরিতে নিয়ে যায়। প্রিয় দর্শক, এই যে চা বাগান রয়েছে, চা বাগানের ভিতরে অনেক গাছ রয়েছে। আসলে চা বাগানের একটি আদর্শ বা বৈশিষ্ট্য হচ্ছে এই বাগানে অনেক গাছ লাগানো রয়েছে, অনেক গাছ। এই যে একটি গাছ মরে গেছে, একেবারে অসাড় দাঁড়িয়ে আছে। এখন এরকম হাজার হাজার গাছ রোপণ করা রয়েছে চা বাগানের ভিতরে, যা চা শ্রমিকরা তারা এই গাছ থেকে খড়ি সংগ্রহ করে এবং সেগুলোকে প্রয়োজন মতো তারা ব্যবহার করে এবং প্রয়োজনের অতিরিক্ত যে চা রয়েছে সেগুলোকে তারা বাজারে বিক্রি করে দেয়, দিয়ে সেখান থেকে কিছু অর্থ তারা সংগ্রহ করে এবং সে অর্থ দিয়ে তারা জীবিকা নির্বাহ করে। আসলে চা শ্রমিকদের অন্য কোনো ইনকাম বা তাদের সোর্স নেই, শুধুমাত্র চা বাগানের চা তোলা, চা তুলে যে তারা ওই অর্থ পেয়ে থাকে সেই অর্থ দিয়ে তারা তাদের খাদ্য, খাবার, আসবাবপত্র, তাদের চলাফেরা, টোটাল খরচ তারা সেখান থেকেই আসলে ব্যয় করে থাকে।
লাফ দিও না, পড়ে যাবে।
প্রিয় দর্শক, এই হচ্ছে চা বাগানের রাস্তা রয়েছে। আমরা এই রাস্তা দিয়েই ঘোরাফেরা করি এবং এগুলোকে তারা আসলে তাদের জীবিকার একটা মাধ্যম মনে করে। চা শ্রমিকরা অনেক কষ্ট করে তারা চা তোলে।
পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে এই রাস্তা দিয়ে আরো কিছু শ্রমিক আসতেছে, তারা সারাদিন চা পাতা উঠিয়ে এখন বিকেল হয়ে গেছে, তারা ওই ম্যানেজারের কাছে চা গুলিকে জমা দিয়ে তারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তারা বাড়িতে যাবে। আসলে এখানে বিষয়গুলি এমনই, আসলে তারা সারাদিন পরিশ্রম করার পরে তারা এই চা পাতাগুলো জমা দিয়ে বাড়িতে চলে যায়। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার আমু বাগান, নালুয়া বাগানে আছি। নালুয়া বাগানে অবস্থান করছি। এখানে বেশ কয়েকটি বাগান রয়েছে, সেই বাগানে পর্যাপ্ত শ্রমিক এখানে কাজ করে তারা। এই যে আমার মেয়েটি খেলাধুলা করছে, তারা আসলে খুব একটি সপ্তাহ পর হয়তোবা তাদেরকে আমি সময় দিতে পারি।
প্রিয় দর্শক, তারা আসলে খুব আনন্দ উপভোগ করে আসলে। প্রিয় দর্শক, আপনাদেরকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটিকে যাওয়ার সময় একটি লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার দিয়ে যাবেন, এতে হয়তো আপনাদের কোনো ক্ষতি হবে না। একটা শেয়ার একটা লাইক করে যাবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।